আপনাদের প্রথমেই বলি, আজকের ভিডিওর টপিকটা একটু অন্যরকম হতে চলেছে। হ্যাঁ, একদম অন্যরকম হতে চলেছে। আপনি যদি ভাবছেন যে আমার কি 19 তারিখের আন্দোলনে আসা ঠিক হবে নাকি ঠিক হবে না, বা ভেবেই ঠিক করতে পারছেন না যে আসবো কি আসবো না, একবার ভাবছেন আসি বা যাই, একবার ভাবছেন না থাক গিয়ে কী হবে, তাহলে তাদেরকে বলবো আজকের ভিডিওটা আপনার জন্য। আর হ্যাঁ, এই ভিডিওটি দেখে আপনার যদি ভেতর থেকে গিলটি ফিল হয়, যদি ভেতর থেকে কষ্ট ফিল হয়, যদি বুকের ভেতরে অনেক যন্ত্রণা ফিল হয় এবং চোখ ফেটে যদি জল বেরিয়ে আসে, তাহলে অবশ্যই আপনার ভেতর থেকে আপনার মন বলছে যে না, 19 তারিখে আপনাকে যেতে হবে। আর হ্যাঁ, প্রত্যেককে বলবো যে ভিডিওতে অবশ্যই একটি করে কমেন্ট করবেন, কারণ আপনার একটি কমেন্ট আরও অনেককে উৎসাহিত করবে। আর হ্যাঁ, কি কমেন্ট করবেন? ভিডিওতে কমেন্ট করবেন আপনার জেলার নাম এবং আপনি কোন জেলা থেকে আসছেন। এই কমেন্ট দেখে আরও অনেকে উৎসাহিত হবে সেই আন্দোলনে যোগদান করান। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। দেখুন ভিডিওটি, জাস্ট দেখুন, আজকে আর কিছু বলার নেই, দেখুন খালি।
বছর বছর 15 আগস্ট ফিরে আসে আর যায়, বছর বছর 15 আগস্ট ফিরে আসে আর যায়, বীর শহীদের গল্প গাথা শুধু বইয়ের পাতা। ভুলে গেছি সব রক্ত ঝরা ইতিহাসের পাতা। ও বাবু, বাবু গো, এটাই কি দেশের স্বাধীনতা? এটাই কি দেশের স্বাধীনতা? চলছে দেশে লুটমার, বাড়ছে যে গো বেকার, ধনী আরো হচ্ছে ধনী, চলছে দেশে হাহাকার। ও চলছে দেশে লুটমার, বাড়ছে যে গো বেকার, ধনী আরো হচ্ছে ধনী, চলছে দেশে হাহাকার। মরছে গরিব ঋণে ডুবে নাই খো মাথায় ছাতা, মরছে গরিব ঋণে ডুবে নাই খো মাথায় ছাতা। ও বাবু, ও বাবু, ও বাবু গো, এ কেমন স্বাধীনতা? ও বাবু, ও বাবু গো, এইটাই কি স্বাধীনতা? শিক্ষা যাচ্ছে ভিক্ষা করতে, স্কুলে মাস্টার নাই, ও শিক্ষার পুষ্টি নিয়ে আমরা বগল বাজাই। ও শিক্ষা যাচ্ছে ভিক্ষা করতে, স্কুলে মাস্টার নাই, ও শিক্ষার পুষ্টি নিয়ে আমরা বগল বাজাই। ঘুষ খাইয়ে খাইয়ে আমলারা সব হয়ে গেছে লাতা, ঘুষ খাইয়ে খাইয়ে আমলারা সব হয়ে গেছে লাতা। ও বাবু, ও বাবু, ও বাবু গো, এই কেমন স্বাধীনতা? ও বাবু, ও বাবু গো, এই কেমন স্বাধীনতা? রেপ ধর্ষণ বাড়ছে দমে, নারীর সুরক্ষা নাই, ধর্ম নিয়ে চলছে খেলা, লড়ছে যে গো ভাই ভাই। রেপ ধর্ষণ বাড়ছে দমে, নারীর সুরক্ষা নাই, ধর্ম নিয়ে চলছে খেলা, লড়ছে যে গো ভাই ভাই। কলঙ্কিত হয়ে আমার মাটি কাঁদছে ভারত মাতা, কলঙ্কিত হয়ে আমার মাটি কাঁদছে ভারত মাতা। ও বাবু, ও বাবু, ও বাবু গো, এই কেমন স্বাধীনতা? ও বাবু, ও বাবু গো, এই কেমন স্বাধীনতা?